ভাবুন তো, আপনি শুধু চিন্তা করেই মোবাইল চালাচ্ছেন, গেম খেলছেন, গাড়ি চালাচ্ছেন, মেসেজ পাঠাচ্ছেন, কোনো হাত ব্যবহার না করেই। অবিশ্বাস্য শোনালেও বিজ্ঞান এখন সেটা সম্ভব করে তুলছে। এটা বাস্তবে রূপ নিচ্ছে নিউরালিংক নামের এক প্রযুক্তির মাধ্যমে। এটি মূলত পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তি, হাত পা ও শরীর নড়াচড়া করতে অক্ষম এরকম রোগীদের জন্য তৈরি করা হয়েছে। তাছাড়া দৃষ্টিশক্তি, বাক ও শ্রবণ প্রতিবন্ধকতা, বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া, স্থূলতা সহ আরও বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানের জন্য এটি তৈরি করা হচ্ছে। এতে করে সেই সব রোগীরা আরও সহজ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আজকের ভিডিওতে জানব নিউরালিংক কী, কিভাবে কাজ করে, এর উপকারিতা, ঝুঁকি এবং ভবিষ্যতের জন্য এর মানে কি। নিউরালিংক হল এক নিউরোটেকনোলজি কোম্পানি। এটি প্রতিষ্ঠা করেছেন ইলন মাস্ক। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হল মানুষের মস্তিষ্ককে সরাসরি কম্পিউটার ও ডিজিটাল ডিভাইসের সাথে সংযুক্ত করা। সহজ ভাষায় বললে, একটা ছোট চিপ যেটি মস্তিষ্কে বসানো হবে এবং সেই চিপ দিয়ে চিন্তা করেই ডিভাইস কন্ট্রোল করা যাবে। আর এই প্রযুক্তির নাম ব্রেন কম্পিউটার ইন্টারফেস, সংক্ষেপে BCI। এটা কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্কে কোটি কোটি নিউরন আছে, যারা একে অপরের সাথে যোগাযোগ করে ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে। নিউরালিংক চিপ সেই সিগন্যাল পড়তে পারে। এরপর সেই সিগন্যালকে ডিজিটাল ডেটায় রূপান্তর করা হয়। ফলে শুধুমাত্র চিন্তা করেই কম্পিউটার, রোবট বা মোবাইল কন্ট্রোল করা যাবে। নিউরালিংকের তৈরি এই চিপটি তাদের তৈরি করা বিশেষ এক রোবটের মাধ্যমে মানুষের মস্তিষ্কে সার্জারির মাধ্যমে স্থাপন করা হয়, যেখানে এই ডিভাইসটির সাইজ একটি কয়েনের চেয়েও ছোট। আর এতে রয়েছে সূক্ষ্ম তার, যেগুলো সেই রোবটের মাধ্যমে মানুষের মস্তিষ্কে সাবধানে স্থাপন করা হয়। নিউরালিংকের সম্ভাবনা শোনার পর হয়তো ভাবতেছেন, আদৌ কি এটা সম্ভব? সাম্প্রতিক সময়ে ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিংক মানুষের মস্তিষ্কে নিজেদের তৈরি ব্রেন চিপ এই পর্যন্ত তিনজন মানুষের উপর সফলভাবে স্থাপন করতে সক্ষম হয়েছে। সেই হিসাবে বাস্তবে পরিণত হতে চলেছে। নিউরালিংকের সম্ভাব্য বিপদ ও চ্যালেঞ্জ। সব কিছুর যেমন ভালো দিক আছে, তেমনই খারাপ দিকও আছে। প্রথমত, এই চিপ বসানোর জন্য সার্জারি করতে হবে, যা খুবই ঝুঁকিপূর্ণ। যদি আপনার নিউরালিংক কেউ হ্যাক করে ফেলেন, ভাবেন, যদি আপনার চিন্তাকেই অন্য কেউ নিয়ন্ত্রণ করে, তাহলে জীবন কতটুকু বিপদে থাকবে? ব্যক্তিগত গোপনীয়তা কিভাবে রক্ষা করা যাবে? আরেকটা বড় প্রশ্ন, এটা কি শুধু ধনী মানুষের জন্যই, নাকি সবার জন্য উন্মুক্ত করা হবে? ভবিষ্যতের সম্ভাবনা। 2023 সালের শেষের দিকে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে অনেক বেশি হাইপ তৈরি হয়েছিল, তখন থেকেই বিশ্ব এক নতুন যুগে পদার্পণ করে। তবে এগুলোর মধ্যে থেকে সবচেয়ে বেশি আলোচনা তৈরি করেছে ওপেন এআই তৈরি চ্যাট জিপিটি। তবে এসব প্রযুক্তিকে ছাড়িয়ে আরও সবচেয়ে বেশি যে প্রযুক্তি বেশি আলোচনা তৈরি করেছিল সেটি হল ইলন মাস্কের তৈরি করা ব্রেন ইমপ্লান্ট কম্পিউটার বা নিউরালিংক চিপ। ইলন মাস্ক বলেন, এআই যখন মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়াবে তখন নিউরালিংক আমাদের এআই এর সমকক্ষ করে তুলবে। ভাবুন তো, আপনি শুধু চিন্তা করেই ইন্টারনেটে সার্চ করছেন, কোনো কিবোর্ড ছাড়াই বই লিখছেন। এটা কি আশীর্বাদ নাকি ভয়ঙ্কর এক ভবিষ্যতের শুরু? নিউরালিংক একদিকে যেমন প্রযুক্তির অসাধারণ উদ্ভাবন, অন্যদিকে ভীতিকর ভবিষ্যতের দরজা। আপনার মতে এই প্রযুক্তি কি মানবজাতির জন্য আশীর্বাদ নাকি বিপদ? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।